জিব্রাইল আলাইহিস সালাম এবার নবীকে নিয়ে প্রথম আসমানের কাছাকাছি চলে গেছেন। জিব্রাইল আলাইহিস সালাম নবীকে নিয়ে প্রথম আসমানের দরজার সামনে গিয়া সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা। প্রথম আসমানের দরজায় নাড়া দেন, সালাম দেন, অনুমতি চাই। ভাইজান, জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বড় ফেরেশতা সর্দার হইল হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। ওই জিব্রাইল আলাইহিস সালামের অনুমতি নেওয়ার প্রয়োজন নাই, কিন্তু প্রথম আসমানের দরজায় গিয়া নবীকে নিয়ে দাঁড়াইয়া অনুমতি চাই। ওই প্রথম আসমানের দারোয়ান যে ফেরেশতা আছে, ওর কাছে অনুমতি চাই। ভিতর থেকে আওয়াজ আসে, মান আনতা, তুমি কে? জিব্রাইল বলে, আনা জিব্রাইল, ওয়া মান মাআকা, আপনার সাথে যে লোক উনি কে? বলছে, উনি হইল আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব মুহাম্মদ। ভিতর থেকে আওয়াজ আসে, কাদ বুইসা ইলাইহি, তাকে আনার জন্য কি আপনাকে পাঠানো হয়েছে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, আমাকে বলা হয়েছে মুহাম্মদকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর নবী বলে, সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম বলার পরে প্রথম আসমানের দরজাটা খুলে দেওয়া হয়েছে। আসমানে প্রবেশ করার পরে আদম আলাইহিস সালামের সাথে নবীর আবার সাক্ষাৎ হয়েছে। এই মেরাজের ঘটনার মধ্যে দুইটা ভাগ আছে, একটাকে বলা হয় ইসরা আর একটাকে বলা হয় মেরাজ। গত জুমায় ইসরার আলোচনা চলতেছিল। ইসরা কাকে বলা হয়? মসজিদে হারাম থেকে নিয়া, মক্কার মসজিদ থেকে নিয়া মসজিদে আকসা পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, এটাকে বলা হয় ইসরা। সুবহানাল্লাহ। ওই ইসরা ভ্রমণের পরে বাইতুল মুকাদ্দাসে নবীজি দুই রাকাত নামাজ আদায় করার পরে ওইখান থেকে সরাসরি সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার নাম হইল মেরাজ। সুবহানাল্লাহ। তাহলে ইসরা এবং মেরাজের মধ্যে আমরা কি বুঝলাম? ইসরা হলো দুনিয়াতে সফর করা, অর্থাৎ মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত সফর করার নাম হইল ইসরা। আর মসজিদে হারাম থেকে এই মসজিদে আকসা থেকে নিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার নাম হইল মেরাজ। মুহতারাম হাজিরিন, এই যে মেরাজের আলোচনা আমরা আজকে শুনব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গত জুমায় বলছিলাম, মসজিদে হারাম থেকে একটা বুরাক দিয়া আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দুইজন ফেরেশতা জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাম আইসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাকের চোয়ারে হইয়া সেই বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের প্রথম কিবলা, সে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাম দুইজন নবীকে নিয়ে গেছেন। কন্যা সুবহানাল্লাহ। এই দুইজন নিয়ে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঢুকতেছেন, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত আম্বিয়া কেরাম নবীকে সালাম জানাইতেছে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানি ইসরাইলে এই ঘটনাটাই উল্লেখ করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে তায়েফের ময়দানে মক্কার বেঈমান কাফেররা যখন আমার হাবিবকে রক্তাক্ত করে দেয়, দ্বীনের দাওয়াত দিতে গিয়া অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক দুঃখ পেয়েছেন, শরীর থেকে রক্ত বের হয়েছে। আমি আমার হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আল্লাহ সাত আসমান পাড়ি দিয়ে আমি আল্লাহ আমার বাড়ি আরশে মহল্লায় এক রাত্রে সামান্য অংশে আমি সাক্ষাৎ করেছি। আল্লাহর নবীকে নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম মক্কার মসজিদ থেকে মসজিদে আকসা ফিলিস্তিনে মসজিদে যাওয়ার সময় আল্লাহর নবীকে অসংখ্য গণিত মানুষ সালাম দেয়। আল্লাহর নবী জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ওরে ভাই জিব্রাইল, অসংখ্য গণিত মানুষের সালামের আমার কানের আওয়াজ আসতেছে, আমার কানের মধ্যে মানুষের আওয়াজ শোনা যায়, তার কারণ কি? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সমস্ত আম্বিয়া কেরাম আবেদন করেছে আপনার নুরানি চেহারাটা এক নজর দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে একত্রিত করেছে, লক্ষ লক্ষ আম্বিয়া কেরামকে একত্রিত করেছে। আর সমস্ত আম্বিয়া কেরাম আপনার আগমনকে কেন্দ্র করে আপনাকে সালাম জানাইতেছে।
নবীজি সমস্ত আম্বিয়া কেরামের সালাম দিয়ে জবাব দিয়েছেন। নবী বলে, আমাকে বুরাকের উপর চড় হইয়া যখন মসজিদে আকসায় নিয়ে যাওয়া হলো, আমি মসজিদে আকসার সামনে গিয়ে বুরাক থেকে আমি নবী নিচে নামলাম। নামার পরে অন্যান্য নবীরা যখন ওই খুঁটির মধ্যে বুরাকগুলো বাঁধতেন, আমিও মসজিদে আকসার সামনে আমি আমার নিজের বাহনটাকে, বুরাকটাকে বেঁধে মসজিদে প্রবেশ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে জিবরাইল আলাইহিস সালাম যখন নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে আমি অন্যান্য নবীরা যখন এই মসজিদে আসতেন, তাদের বাহন, তাদের উটটা যেই খুঁটির মধ্যে বাঁধতেন, আমিও ওই খুঁটির মধ্যে আমার বুরাকটা বাঁধলাম। বাঁধার পরে আমি মসজিদের ভিতরে প্রবেশ করলাম। ঢুকে দেখি আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত সব নবীরা মসজিদে জমা হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, সকলকে 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। কন্যা সুবহানাল্লাহ। কয় রাকাত? 2 রাকাত। গত জুমায় একটা কথা বলছিলাম, ওই যে মসজিদে আকসার দরজাটা রাত্রির বেলায় খোলা ছিল, মুয়াজ্জিন বন্ধ করতে পারে নাই। নবীজি ঢুকছেন, 2 রাকাত নামাজ পড়বে, সমস্ত নবীরা কাতার ধরে দাঁড়াইছেন। নামাজ পড়াবে কে? ইমামের দরকার আছে না নাই? কে নামাজ পড়াবে? এখানে সমস্ত আম্বিয়া কেরাম আছে, কেউ সাহস পায় না সামনে যাইতে। একজন তাকায়, বাবা আদম এখানে আছে, বাবা আদমের সামনে কেউ নাই। সমস্ত মানুষগুলো, সমস্ত আম্বিয়া কেরাম বাবা আদমের সন্তান নবী আদম এখানে আছেন, কেউ মুসল্লায় যাবে না। ইব্রাহিম নবীর দিকে তাকায়, কেউ সামনে যায় না, ইমামতি করার সাহস পায় না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইলকে বলা হয়, ওরে জিবরাইল, আজকে কোন নবী সামনে দাঁড়ায়া নামাজ আদায় করাইতে পারবে না, করতে পারবে না, একমাত্র আমার পরে যার পাওয়ার, আমি আল্লাহর পরে যার মর্যাদা, আমার বন্ধু আমার হাবিবকে তুমি হাতে ধরে সামনে মেহরাবে দিয়ে দাও ইমামতির মুসল্লায়। আজকে আমার হাবিব নামাজ পড়াবে, আর কিয়ামত পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছে, সবাই মুক্তাদি হবে, আমার বন্ধু মুহাম্মদ ইমামতি করবে। আজ থেকে আমি আমার বন্ধুকে ইমামুল মুরসালিন উপাধি দিয়ে দিলাম। সমস্ত নবীরা হইল মুক্তাদি, আমার আপনার নবী ইমাম। আল্লাহ বলেন, আমি আপনাকে মর্যাদা দিয়েছি সমস্ত নবীদের উপরে, আপনি হলেন ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের নেতা। কন্যা সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি ওই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ পড়লাম। নামাজ পড়ানোর পরে সমস্ত নবীদেরকে আমি সাক্ষাৎ করলাম, মুসাফা হইল, তারা যার যার মতে চলে গেল, আমি আর জানি না। আমি মসজিদ থেকে বের হয়েছি, জিব্রাইল বলতেছে, হুজুর এখন তো মেরাজ চলবে, এতক্ষণ যে আমরা বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত আসলাম, এই নামটাকে কি বলা হয়? ইসরা বা আসরা। এটাই আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সেই পবিত্র সত্তা যিনি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, রাত্রির বেলায় রাত্রির কিছু অংশে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নবীকে সফর করিয়েছেন। ভালো করে বুঝবেন, মক্কার মসজিদ থেকে মসজিদে আকসা যাইতে লাগে 40 দিন, আসতে লাগে 40 দিন। তাহলে একটা লোক যদি মসজিদে, মক্কার মসজিদ বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা, সেই বাইতুল মুকাদ্দাসে যা কয়দিন লাগে? 40 দিনের রাস্তা নবী এক পলকে চলে গেছে। কন্যা সুবহানাল্লাহ। নবীজি বের হইছেন, এখন হইল ঊর্ধ্ব জগৎ ভ্রমণ, যেটাকে বলা হয় মেরাজ। মেরাজে কিভাবে যাবেন? মুফাসসিরিনে কেরাম দুইটা রেওয়ায়াত করছেন। জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাম দুইজনে নবীকে উঠায় নিয়ে গেছেন, একটা রেওয়ায়াত। আরেকটা রেওয়ায়াত হলো ওই মসজিদে আকসা থেকে, বাইতুল মুকাদ্দাস থেকে একটা সিঁড়ি বানায়া দিছেন আসমান পর্যন্ত। এখন তো বোঝা সহজ, লিফটের ব্যবস্থা। মানুষ সাধারণ জ্ঞান দিয়া লিফট বানায়, মুহূর্তে 100 তলা 200 তলা উপরে উঠে না, মুহূর্তে উঠে যায়। তাহলে যে আল্লাহ মানুষকে লিফট বানানোর জন্য ব্রেন দিছেন, ওই আল্লাহ তার বন্ধুকে সাত আসমান ভ্রমণ করাবেন মুহূর্তের ভিতরে, সম্ভব কি সম্ভব না? সম্ভব। আল্লাহ তাআলা ওইখান থেকে জিব্রাইল আলাইহিস সালাম এবার নবীকে নিয়ে প্রথম আসমানের কাছাকাছি চলে গেছেন। জিব্রাইল আলাইহিস সালাম নবীকে নিয়ে প্রথম আসমানের দরজার সামনে গিয়া সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা। প্রথম আসমানের দরজায় নাড়া দেন, সালাম দেন, অনুমতি চাই। ভাইজান, জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বড় ফেরেশতা সর্দার হইল হযরতে জিবরাইল আলাইহিস সালাম। ওই জিবরাইল আলাইহিস সালামের অনুমতি নেওয়ার প্রয়োজন নাই, কিন্তু প্রথম আসমানের দরজায় গিয়া নবীকে নিয়ে দাঁড়াইয়া অনুমতি চাই। ওই প্রথম আসমানের দারোয়ান যে ফেরেশতা আছে ওর কাছে অনুমতি চাই। ভিতর থেকে আওয়াজ আসে, মান আনতা, তুমি কে? জিব্রাইল বলে, আনা জিব্রাইল ওয়া মান মাআকা, আপনার সাথে যে লোক উনি কে? বলছে উনি হইল আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব মুহাম্মদ। ভিতর থেকে আওয়াজ আসে, কাদ বুইসা ইলাইহি, তাকে আনার জন্য কি আপনাকে পাঠানো হয়েছে? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, আমাকে বলা হয়েছে মুহাম্মদকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহর নবী বলে, সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাম বলার পরে প্রথম আসমানের দরজাটা খুলে দেওয়া হয়েছে। আসমানে প্রবেশ করার পরে আদম আলাইহিস সালামের সাথে নবীর আবার সাক্ষাৎ হয়েছে। প্রথম আসমান, ভালো করে বুঝবেন, জিব্রাইলের অনুমতি নেওয়ার দরকার নাই, নবী আল্লাহর পরে পাওয়ার অনুমতির দরকার নাই, সরাসরি ঢুকতে পারতেন। এখানে একটা আদব শিক্ষা দিচ্ছেন জিব্রাইল এবং নবী দুইজনে মিলে একটা আদব উম্মতকে শিক্ষা দিচ্ছেন। সেটা হলো, যত পাওয়ারফুল লোকেই থাকুক না কেন, কারো বাড়িতে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, কারো ঘরে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমি আমার বাবা থাকি, ছেলের রুমে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, ছেলে থাকি বাবার রুমে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আরেকজনের বাড়ি আমার ফ্রি, একেবারে কাছের বন্ধু, তার বাড়িতেও অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ শিক্ষা দিয়েছেন আমার আপনার নবী। কথা বলেন ঠিক কিনা? জিবরাইল বলেন, ওগো নবী, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জন্য শিক্ষা, যত পাওয়ারফুল মানুষ থাকুক না কেন, যত কাছের মানুষ থাকুক না কেন, এমনকি স্ত্রীও যদি রুমে থাকে, স্ত্রীর রুমে ঢোকার আগে স্বামীর জন্য দায়িত্ব হলো অনুমতি নেওয়া, সালাম দিয়ে প্রবেশ করা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কারো রুমে প্রবেশ করতে হলে, কারো কাছে যাইতে হলে অনুমতি নেওয়া। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আসমানের প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি প্রথম আসমানে গেলাম, গিয়া দেখি আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা একটি জায়গার মধ্যে বসে আছে। আদম আলাইহিস সালামের ডানে অনেক মানুষ দেখা যায়, বাম পাশে অনেক মানুষ দেখা যায়। জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, ওরে জিবরাইল, আদম বাবা এখানে বসে আছে। আদম নবীর ডান পাশে অনেক মানুষ দেখা যায়, বাম পাশে অনেক মানুষ দেখা যায়, তারা কারা?
আল্লাহর নবী প্রশ্ন করার পরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এরা হলো আদমের সন্তান। কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সমস্ত মানুষগুলো আদমের সন্তান। আপনি ডান পাশে যাদেরকে দেখছেন তারাও আদমের সন্তান, বাম পাশে যাদেরকে দেখতেছেন তারাও আদমের সন্তান। তাহলে কারণ কি জিবরাইল? বাবা আদম যখন ডান দিকে তাকায় মুস্কি হাসে, বাম দিকে যখন তাকায় মুখটা মলিন হয়ে যায়, তার কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা আদম যখন ডান দিকে তাকায় তখন ডান দিকে যত সন্তান তার আছে তারা হবে আসহাবে ইয়ামিনের অন্তর্ভুক্ত, জান্নাতের অধিকারী। ওই জান্নাতি সন্তানদেরকে দেইখা আদম নবী মুস্কি হাসে, কন্যা আল্লাহু আকবার। ওগো নবী, বাম দিকে যখন আদম নবী তাকায় ওরা হচ্ছে সমস্ত সন্তান যারা আহলুন নার, জাহান্নামের অধিকারী। যখন জাহান্নামে সন্তানদেরকে আগুনে জ্বলতে দেখে আদম নবীর বাবার কষ্ট লাগে, এই জন্য আদম নবী বাম দিকে তাকাইয়া চেহারাটা মলিন হয়ে যায়। আদম নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। ডান দিকে তাকাইলে হাসে, তার মানে ডান দিকে যত সন্তান আছে তারা জান্নাতি। বাম দিকে তাকাইলে মুখটা মলিন হয়ে যায়, কাঁদে, তার মানে বাম দিকে যত মানুষ আছে, আদম সন্তান আছে, তারা জাহান্নামী। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলদেরকে আসহাবে ইয়ামিনের ডান হাতের ডান দিকের মানুষের অন্তর্ভুক্ত করে নেয়। সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডান পাশের সন্তানদের সাথে থাকার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আদম আলাইহিস সালামের সাথে নবীর সাক্ষাৎ হয়েছে। নবীকে আদম আলাইহিস সালাম সালাম দিছেন, মুসাফা হয়েছেন, দোয়া করছেন। দাআ বিখাইরিন, আদম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কল্যাণের দোয়া করছেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, প্রথম আসমান থেকে আমি দ্বিতীয় আসমানের দিকে রওনা হলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দ্বিতীয় আসমানের দরজায় গিয়া করাঘাত দিলাম। দ্বিতীয় আসমানের দারোগা ফেরেশতা বলতেছে, মান আনতা ওয়া মান মাআকা, আপনি কে, আপনার সাথে কে? বলো আমি জিবরাইল, আমার সাথে মুহাম্মদ। কাদ বুইসা ইলাইহি, তাকে কি দাওয়াত দেওয়া হয়েছে? জিবরাইল বলেন, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে তাকে আনার জন্য আমি জিবরাইলকে বলা হয়েছে। দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। দ্বিতীয় আসমানে ঢোকার পরে দ্বিতীয় আসমানে নবীর দুইজন খালাতো ভাই হযরতে ঈসা আলাইহিস সালাম এবং জাকারিয়া আলাইহিস সালামের সন্তান ইয়াহইয়া নবী, দুই নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। দ্বিতীয় আসমানে ঢুইকা নবীর দুইজন খালাতো ভাই সম্পর্কে, এক হইল ঈসা আলাইহিস সালাম, দুই নম্বর নবী হলো জাকারিয়া আলাইহিস সালামের ছেলে ইয়াহইয়া। এই দুইজন নবীর সাথে সাক্ষাৎ হয়েছেন, সালাম দিছেন, মুসাফা হয়েছেন। দাওয়া বিখাইরিন, তারা দুইজন নবীর জন্য কল্যাণের দোয়া করছেন।
জিব্রাইল আলাইহিস সালাম বলেন, দ্বিতীয় আসমান পাড়ি দিয়ে আমি তৃতীয় আসমানে গেলাম। ভাই, লম্বা ঘটনা। এক আসমান থেকে আরেক আসমান 500 বছরের রাস্তা। কন্যা সুবহানাল্লাহ। কয়শো বছর? 500 বছর। মুফাসসিরিন কেরাম, হ্যাঁ আর একটু ব্যাখ্যা দিই। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লেখে, এক একটা আসমানের পরত, আপনাদের এই ছাদের উপরে বসে নিচে বসে আছেন, এই ছাদটা 5 থেকে 7 ইঞ্চি নাকি? 5 থেকে 7 ইঞ্চি। এক এক আসমানের যে পরত আছে, ছাদ আছে, ওই ছাদটা 500 বছরের রাস্তার সমান হইল মোটা। কন্যা সুবহানাল্লাহ। কয়শো বছর? তাহলে এক আসমান থেকে আরেক আসমানে যাইতে প্রায় 1000 বছরের রাস্তা, 1000 বছরের রাস্তা। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আমি দ্বিতীয় আসমান থেকে আবার তৃতীয় আসমানের দরজায় গেলাম। তৃতীয় আসমানের দরজায় গিয়া আবার করাঘাত করলাম। তৃতীয় আসমানের দারোগা বলে, মান আনতা ওয়া মান মাআকা, আপনি কে, আপনার সাথে কে? বলে, আমি জিব্রাইল, আমার সাথে মুহাম্মদ। কাদ বুইসা ফীকুম, তাকে কে পাঠানো হয়েছে আনার জন্য? হ্যাঁ, তাকে নেওয়ার জন্য বলা হয়েছে। তৃতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। জিব্রাইল আলাইহিস সালাম নবীকে নিয়ে তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে আল্লাহর নবী বলেন, আমার ভাই ইউসুফ পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। নবী বলেন, আমার ভাই ইউসুফকে আমি দেখে আমার মনে হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর অর্ধেক সৌন্দর্য নবীকে দান করেছে। কন্যা সুবহানাল্লাহ। ইউসুফ পয়গম্বরকে আল্লাহ তাআলা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়েছেন, আর আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মাখলুকের চাইতে আল্লাহর পরে যত সৌন্দর্য আছে সব দান করেছে। কন্যা সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ঈসা আলাইহিস সালামকে দেইখা মিশরের মহিলারা আঙ্গুল কাইটা ফেলছিল। কি কাটছিল? আঙ্গুল। অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করতেছি। আঙ্গুল কাইটে ফেলছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও জগতের মহিলারা, আমার স্বামী কত সুন্দর ছিল শোনো। মিশরের মহিলারা ইউসুফ পয়গম্বরকে দেখে তাদের হাতের আঙ্গুল কেটে ফেলেছে। আমার স্বামী মুহাম্মদকে যদি মিশরের মহিলারা দেখতো, তারা আঙ্গুল কাটতো না, নিজের কলিজা কেটে ফেলতো। তাহলে নবী কত সুন্দর ছিল। ইউসুফ আলাইহিস সালাম দাআ বিখাইরিন, নবীর সাথে সাক্ষাৎ হয়েছে, সালাম দিয়েছে, কল্যাণের জন্য দোয়া করেছে। সর্বশেষ কল্যাণের জন্য দোয়া করার পরে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাতের পরে আলাইহিস সালাম বলেন, আমি আমার মুহাম্মদকে নিয়ে এবার তৃতীয় আসমান পাড়ি দিয়া চতুর্থ আসমানের দিকে রওনা দিয়েছি। চতুর্থ আসমানে রওনা দেওয়ার পরে চতুর্থ আসমানে একই কথা, মান আনতা ওয়া মান মাআকা, আপনি কে, আপনার সাথে কে? সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন। চতুর্থ আসমানের দরজা খুলে দেওয়া হলো। আসমানের দরজা খুলে আবার আল্লাহর নবীকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম চতুর্থ আসমানে প্রবেশ করলেন। চতুর্থ আসমানে ঢোকার পরে জিবরাইল আলাইহিস সালাম বলে, নবী বলতেছেন ওই জায়গায় গিয়া ইদ্রিস নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। সংক্ষিপ্ত ঘটনা, ইদ্রিস আলাইহিস সালামের সাথে সালাম মুসাফা করার পরে এবার জিবরাইল আলাইহিস সালাম নবীকে নিয়ে চতুর্থ আসমান পাড়ি দিয়ে পঞ্চম আসমানের দিকে রওনা দিয়েছে। পঞ্চম আসমানে যাওয়ার পরে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, পঞ্চম আসমানের দারোগার সাথে কথা হয়েছে, দরজা খুলে দেওয়া হলো। পঞ্চম আসমানে ঢোকার পরে ওই জায়গায় গিয়া মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। হারুন আলাইহিস সালামের সাথে সালাম মুসাফা হওয়ার পরে জিবরাইল বলে, আমি আবার নবীকে নিয়ে পঞ্চম আসমান পাড়ি দিয়া ষষ্ঠ আসমানের কাছাকাছি চলে গেলাম। দরজায় করাঘাত করলাম, ভিতর থেকে আওয়াজ আসলো, আমি উত্তর দিলাম। ষষ্ঠ আসমানের, সপ্তম আসমানের, ষষ্ঠ আসমানের দরজা খুলে দেওয়া হলো। দরজা খুলে আমি বনি ইসরাইলের পয়গম্বর নবী মুসার সাথে সাক্ষাৎ হয়েছে। নবী মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ 6 নম্বর আসমানে। এবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই রাত্রির বেলায় অল্প কিছু সময়ের ভিতরে ষষ্ঠ আসমান পাড়ি দিয়া সপ্তম আসমানে গিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম যখন অনুমতি নিয়ে দরজা খুললেন, সপ্তম আসমানে গিয়া আমি দেখি আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাকামে মাহমুদের দেওয়ালে হেলান দিয়ে বসে আছেন। আমাদের আদি পিতা ওই বাইতুল্লাহ থেকে সোজা উপরে আরেকটা মসজিদ আছে, ওইটার নাম হলো বাইতুল মামুর। ওই মসজিদের দেওয়ালে হেলান দিয়া ইব্রাহিম নবী বসা। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সালাম মুসাফা হয়েছে, কথাবার্তা হয়েছে। কথাবার্তা হওয়ার পরে সপ্তম আসমানের ভিতরে আল্লাহর নবী বলে, ইব্রাহিম আলাইহিস সালামের সামনে অনেক মানুষগুলো ঘোরাফেরা করতেছে, ছোট ছোট কচি কচি বাচ্চারা ঘুরতেছে। আল্লাহর নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করে, ওরে জিব্রাইল, এত সংখ্যক ছোট ছোট বালক বালিকা দেখা যায়, তারা কে? ইব্রাহিম আলাইহিস সালামের চতুর্পাশে ঘোরাফেরা করে। আল্লাহর নবীর প্রশ্নের জবাবে জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছোট ছোট সন্তানগুলো হইল তারা যাদের মা বাবা দুনিয়াতে মাদ্রাসায় দিয়েছিল, মা বাবা কোরআন শিক্ষা করার জন্য মাদ্রাসায় মক্তবে দিয়েছিল, কিন্তু লেখাপড়া করতে পারে নাই, কোরআনের হাফেজ হতে পারে নাই, আলেম হইতে পারে নাই, ছোটবেলায় বালেগ হওয়ার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
সমস্ত সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর বাসায় ইব্রাহিম আলাইহিস সালামকে শিক্ষক বানায়া তাদের মা বাবার আশা পূরণ করবেন। এই জন্য সমস্ত সন্তানদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে।
সমস্ত সন্তানরা ঘুরতেছে। নবী বলেন, অনেক লম্বা ঘটনা, নবী বলেন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে মুসাফা হয়েছে, দাআ বিখাইরিন, উনি আমার কল্যাণের জন্য দোয়া করছেন। আমাকে যখন জিব্রাইল সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহায় নিয়ে যাবে, এর আগে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আমি তোমার উম্মতের জন্য দুইটা কথা বলে দেই, তোমার উম্মতকে নিয়ে শিক্ষা দিবা। কন্যা সুবহানাল্লাহ। এক নাম্বার, তুমি যখন মেরাজ থেকে দুনিয়াতে চলে যাইবা, তোমার উম্মতকে গিয়া বলবা, আমার সালাম দিবা, আমি আদি পিতা, তোমার উম্মতদেরকে আমি সালাম দিলাম, আমার সালামটা পৌঁছাইয়া দিবা। ও ভাইজান, দুরুদের ভিতরে এখনো ইব্রাহিম আলাইহিস সালামের উপর দুরুদ পড়ি, ইব্রাহিম নবীকে আমরা স্মরণ করি কি করি না? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইব্রাহিম নবী বলে গিয়া বলবেন, উম্মতদেরকে সালাম দিবেন। দুই নাম্বার কথা, আপনার উম্মতদেরকে গিয়া শিক্ষা দিবেন, জান্নাত হইল সমতল ভূমি। জান্নাত কি ভূমি? জান্নাত সমতল ভূমি। জান্নাতটা হইল পুরা ফাঁকা একটা বিশাল ময়দান, যার মধ্যে কোনো গাছগাছালি নাই, যার মধ্যে কোনো কিছু নাই, মরুভূমির মতো বিশাল সুন্দর একটা বাগান। এই জান্নাতের মাটিটা হবে সুঘ্রাণ, ওই জান্নাতের মাটি থেকে সুঘ্রাণ বের হইতে থাকবে। ওই জান্নাতের সুসংবাদ তোমার উম্মতকে দিবা, আর বলবা তোমার উম্মত যেন ওই জান্নাত সমতল জায়গার মধ্যে গাছ বপন করে। কন্যা সুবহানাল্লাহ।